দোয়া করবেন, মোহাম্মদ হোসেন স্যারের জন্য দোয়া করবেন। তাদের ইউনিটি নিয়ে আমরা কিন্তু আগাতে চাই, আছি তো? এখানে ফারুক ভাই, আমি স্যারকে আমন্ত্রণ করছি। স্যার প্লিজ, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টেজে আসার জন্য। হ্যাঁ, নেসার আহমেদ ভাই, নেসার আহমেদ ভাই, আপনি আসেন। জোরদার তালি হবে, জোরদার।
জোরদার তালে।
হৃদয় নিংড়ানো করতালি হবে each and every corner থেকে।
আসসালামু আলাইকুম।
এই বক্তব্য শোনো, বক্তব্য শোনো।
পরম করুণাময়
ভাই, সবাই সরে যান, সবাই ক্লিয়ার কর।
আল্লাহর নামে আরম্ভ করছি।
ভাই, এই জায়গা ক্লিয়ার রাখেন সবাই।
অনেকদিন পর, বহু বছর পর আজকের সম্মানিত উপস্থিতি, সকল অতিথিবৃন্দ, আজকের আয়োজকবৃন্দ, এই আয়োজনে সাড়া দিয়ে যারা দীর্ঘ সময় উপস্থিতি এত লোকের কথা শুনছেন এবং আমার কথা শোনার জন্য অপেক্ষা করছেন, এবং আমি চলে যাওয়ার পরেও আপনারা অপেক্ষা করবেন, আরো আচার অনুষ্ঠান করবেন, সর্বশেষ ইফতার করে এখান থেকে যাবেন। এই জন্য আপনাদের সবাইকে অগ্রিম অভিনন্দন। এবং অনেকের সাথে হয়তো ঈদের আগে আর দেখা হবে না, তাই অগ্রিম ঈদ মোবারক। আর যাদের সাথে দেখা হবে ঈদ মোবারক দুইবার তিনবার আরো হবে। এইখানে বোধহয় আমি সর্বশেষ অনুষ্ঠান করেছি আজ থেকে 13 বছর আগে। খুব সম্ভবত সেটা ছিল আমাদের ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির একটা অনুষ্ঠান ছিল, আমার যতদূর মনে পড়ে। সেই অনুষ্ঠানে আমি মাল্টিপারপাসের উপদেষ্টা হিসাবে উপস্থিত ছিলাম, আর তখন মাল্টিপারপাসের চেয়ারম্যান হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হোসেন। আমি যদি হিসাব ভুল না করি, আমার এতটুকুই মনে আছে। যাই হোক, অনেকদিন পর তো রমজান মাস আমার একটা প্রতিশ্রুতি, একটা কমিটমেন্ট আছে, আমি এই পুরো রোজার মাস বাসায় আমার বাচ্চাদের সাথে ইফতারি করব, বাইরে কোথাও ইফতারি করবো না। এটা একটা আমার কমিটমেন্ট, যেহেতু আমি তাদেরকে 12টা রোজা কাছে পাইনি, তাই আপনাদের সাথে যে আমি ইফতারি করতে পারবো না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, আমরা আসলে কি করতেছি, ডেস্টিনি কি করে? ডেস্টিনি সম্বন্ধে এত বেশি প্রোপাগান্ডা, এত বেশি বিভ্রান্তি, এত বেশি মিথ্যাচার, এত বেশি প্রলাপ সংলাপ আছে যে সীমাহীন। আসল জিনিসের মধ্যে কেউ দেখার চেষ্টা করে না, আবার অনেকে জানলেও প্রকাশ করে না। কারণ কেউ ডেস্টিনিকে সন্দেহ করে, কেউ ডেস্টিনিকে ভালোবাসে, আবার কেউ ডেস্টিনিকে ভয় পায়। এটা যার যার অবস্থান থেকে এ প্রতিক্রিয়াটা হচ্ছে। তার কারণ কি, যিনি ডেস্টিনিকে সন্দেহ করে তার কারণ হচ্ছে তিনি ডেস্টিনির উদ্দেশ্য আদর্শ সম্পর্কে কোনো অবহিত নন এবং জানেন না যে ডেস্টিনি আসলে কাজটা কিভাবে করে, ডেস্টিনি আদৌ দেশের কল্যাণে কাজ করছে কিনা তিনি জানেন না, বরং তিনি যেটা জানেন সেটা ভুল জানেন যে ডেস্টিনি একটা পিরামিড স্কিম, একটা পঞ্জি স্কিম। কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে একটু পিরামিড স্কিমের উপর একটা ডেফিনিশন লেখেন 10 মার্কের, উনি 2 মার্কেরও লিখতে পারবেন না। তাকে যদি বলা হয় পঞ্জি স্কিমের উপর 10 মার্কের একটা সংজ্ঞা লেখেন, উনি 2 লাইন লিখতে পারবেন না। কিন্তু বলার সময় বলতেছে এটা পঞ্জি স্কিম। আমার মনে পড়ে আমি অনেকদিন আগে একবার বাংলাদেশে যখন ফেরত আসছি 93-তে কানাডা থেকে আর কি, কানাডা প্রবাস থাকার সময় আমি 93-তে আসছি অনেকদিন থাকার পরে। তো আমি গুলিস্তান থেকে খুব সম্ভবত রিক্সা দিয়ে মতিঝিল যাচ্ছিলাম। কথা প্রসঙ্গে দেখি কি রিক্সাওয়ালা থামিয়ে আমাকে বললো, স্যার একটু থামাই, একটা বোতল পানি নিন, খাবে আর কিসে, একটা বোতল পানি দিচ্ছে। আমি খুব অবাক হয়েছি যে রিক্সাওয়ালা কত টাকা ভাড়া পায়, সে বোতল পানি খায়। আমি তাকে একটু টিপ্পনি করলাম যে কি ভাই, আপনি কয় টাকা দিনে কামাই করেন যে বোতল পানি কিনে খান? তখন মাম ছিল বাজারে, মাম কিনে খাচ্ছে একটা।
ও স্যার কি কমু, পানির ভিতরে এখন এত বেশি পোকামাকড় হয়ে গেছে যে তখন কিন্তু টিউবওয়েলের পানিতে একটা কেমিক্যাল পাওয়া যেত,
Arsenic, arsenic sir, Arsenic জি।
হ্যাঁ, arsenic. সেটাই সে বলতেছে যে পানিতে অনেক পোকামাকড় ভরে গেছে, এখন শুনতেছি পানিতে নাকি আর্সেনিক পোকাও পাওয়া যায়। আমি বলছি আর্সেনিক তো পোকা না, আর্সেনিক তো একটা কেমিক্যাল, এটা তো না স্যার পোকা। তো সে আর্সেনিক পোকা দেখে দেখে কি করেছে, সাপ্লাই পানি খাওয়া কমায় দিয়ে রিক্সাওয়ালা হিসেবে ভালো থাকার জন্য সে বোতল পানি খাচ্ছে মুক্ত থাকার জন্য। তো দেখেন তার কাছে আর্সেনিক সম্পর্কে কনসেপশনটা কি, সে আর্সেনিককে একটা নামে জানে। ঠিক অনেকে আমাদের পঞ্জি স্কিম আর পিরামিড স্কিমটা এইভাবে জানে। ওনারা কোনোদিন পঞ্জির নামও শুনে নাই। জিজ্ঞাসা যদি করা হয় পঞ্জি কে, তার বাড়ি কোথায়, উনি কি করতেন, দুই লাইনও লিখতে পারবে না। আমি আপনাদেরকে আজকে সে পঞ্জি স্ক্যাম আপনাদের নলেজ হওয়ার জন্য একটু সময় নিয়ে বলে যাব। এই পঞ্জি ছিল একজন ইটালিয়ান মাফিয়া, সিসিলিতে তার জন্ম। তখন ইটালির এই সিসিলি থেকে বহু লোক, আমরা যেমন এখন মালয়েশিয়া যাই, এখন বোটে করে দেখেন না বাঙালিরা টেকনাফ দিয়ে মালয়েশিয়া যাচ্ছে, লিবিয়া যাচ্ছে, এইভাবে সিসিলি থেকে তারা কানাডা আমেরিকার দিকে পাড়ি দিত আটলান্টিক পার হয়ে, এবং এরা দেশ ছেড়ে এসে কানাডা এবং আমেরিকার মতো জায়গাতে তারা
না না স্যার, তার সমস্যা দিতেছি।
আশ্রয় নিত। এই পঞ্জি তখন কানাডিয়ান নাগরিকত্ব নেয়। নেওয়ার পরে সে প্রথমে যে কাজটা করেছে, যেহেতু সে মাফিয়া এবং সে ভালো লোক নয়, সে এইখানে তার পুরনো অপরাধের কাজকর্ম শুরু করে দেয়। এবং প্রথম সে যখন অ্যারেস্ট হয়, পুলিশের হাতে জেলে যায়, সেই অপরাধটা ছিল সে একজনের একটা ব্যাংক চেক জাল সই সিগনেচার করে টাকা উঠে ধরা খেয়ে জেলে যায়। জেলে যাওয়ার পরে সে আবার জেল থেকে কিছুদিন পরে ছাড়া পায়। ছাড়া পায় সে এবার কানাডা থেকে পালায় চলে গেছে আমেরিকা। আমেরিকা থেকে সে কি করলো, সে একটা ফাইন্যান্সিয়াল বন্ড ছাড়লো। সে ফাইন্যান্সিয়াল বন্ড যখন সে ছাড়লো, এটার জন্য কোনো কেন্দ্রীয় ব্যাংক থেকে সে কোনো অনুমতিও নেয়নি, না নিয়ে সে নিজে নিজে একটা মন গড়া ফিনান্সিয়াল বন্ড ছাড়ছে। আপনারা বোধহয় ফিনান্সিয়াল বন্ড চিনবেন, যদি আমি একটা সহজ ইয়ে দেই, উদাহরণ দেই। কিছুদিন আগে আমি পেপারে পড়ছি, দেখছি বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত কোম্পানি সুসুক বলে একটা ইয়ে ছাড়ছিল বন্ড, ওরকম একটা বন্ড। এই সুসুক বন্ডটা বোধহয় আমার ধারণা কেন্দ্রীয় ব্যাংকের অনুমতি ছিল বা আছে, এভাবে এরকম একটা বন্ড ছাড়ছিল। অথবা ধরেন আপনি যদি আরো সহজভাবে বুঝেন, প্রাইস বন্ড, প্রাইস বন্ড তো সরকার ছাড়ে। অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠান কোনো বন্ড বাজারে ছাড়তে হলে কিন্তু কেন্দ্রীয় ব্যাংক বা সরকারের পারমিশন লাগে। এরকম পারমিশন ছাড়া সে একটা বন্ড ছাড়ছিল। সে বন্ডের নাম ছিল পঞ্জি বন্ড এবং তার স্কিমের নাম ছিল পঞ্জি স্কিম। এখন এই বন্ডের কাজ কি? বন্ড সে বাজারে ছাড়ছে এইভাবে, যে কেউ এই $100 একটা বন্ড, বন্ডগুলোর দাম ছিল $100, এই $100 বন্ড তারা মাত্র $70 কিনতে পারত। শর্ত হচ্ছে এই $70 দিয়ে এই $100 বন্ডটা কিনে আপনি নিজের কাছে 3 মাস রাখবেন। 3 মাস রাখার পরে 3 মাস পরে আবার পঞ্জির কাছে আসবেন, পঞ্জির অফিসের কাউন্টারে জমা দিবেন। জমা দিলে আপনাকে কিন্তু ওই $100 বন্ডটা রেখে আপনাকে সত্যি সত্যি তারা $100 দিয়ে দিত। কিন্তু বন্ডটা কিনছেন কিন্তু আপনার কত দিয়ে?
$70,
$70 দিয়ে। আপনার মুনাফা হচ্ছে কত? 30% না কিন্তু খেয়াল করেন, $30।
$30।
পার্সেন্টেজ করলে কিন্তু বাড়বে, কারণ আমরা পার্সেন্টেজের হিসাবটা কিন্তু ভুল করি। 100 টাকায় 30 টাকা দিলে সেটা 30%, কিন্তু 70 টাকায় 30 টাকা দিলে সেটা 30% না। যাই হোক, সে 30 টাকা দিত। এইভাবে তার এই খেলাটা শুরু হয়ে গেল। এখন মানুষ দেখে যে কিরে $70 এই বন্ড কিনলে 3 মাস রাখলে 3 মাস পরে দিচ্ছে, এখন সবাই এটা কিনতেছে, বেচতেছে, কিনতেছে, বেচতেছে, খুব ধুমসে কাজটা চলতেছে। সরকারি কর্মকর্তা যারা অবসরে গেছে তারা তাদের রিটায়ারমেন্টের টাকা, ব্যবসায়ীরা তাদের ব্যবসার টাকা, সাধারণ মানুষ তাদের টাকা দিয়ে এই বন্ড 30% কমে কিনতেছে আর 3 মাস পরে জমা দিয়ে 100% নিয়ে চলে যাচ্ছে। এই শুরু হলো তার পিরামিড গেম। তার এই পিরামিড গেমের মধ্যে একটা জিনিস খেয়াল রেখেন, কোনো রেফারেল ব্যাপার স্যাপার ছিল না। মানে এমন না যে আপনি একজনকে নিয়ে আসছেন, নিয়ে আসলে আপনি তাকে দিয়ে বন্ড কিনেছেন, এই বন্ড কেনার জন্য আপনাকে একটা কমিশন দিছে। খেয়াল করেন কথাটা, এই জন্য বললাম, এখানে কোনো স্পন্সর নাই, রেফারেন্স নাই, যার যার নিজের মতো করে পঞ্জির ব্যাংকে আসতো, বন্ডটা কিনে নিয়ে চলে যেত, 100 টাকার বন্ডটা 70 টাকা দিয়ে আবার 3 মাস পরে এসে জমা দিত, 100 টাকা পেয়ে যেত, 30 টাকা লাভ হতো। এখানে কোনো রেফারেল নাই যে একজন আরেকজনকে ধরে নিয়ে আসবে। এমন কিন্তু এটা আছে, একজন একজনকে ধরে নিয়ে আসে। তাহলে এই জায়গাটাতে পঞ্জি স্কিমের সাথে কোনো মিল আছে?
নাই।
না, কারণ এটা যেত ডাইরেক্ট পঞ্জির ব্যাংকে যেত। পঞ্জি অনেকগুলো ব্যাংক শাখা টাকা খুলে বসছে।
এখন দ্বিতীয় ধাপ হচ্ছে FBI সন্দেহ হলো যে তার এই ঘটনা বদউদ্দেশ্য আছে, কারণ লোকটার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখে মাত্র কিছুদিন আগে কানাডাতে সে চেক জালিয়াতি করার জন্য জেল খেটে আসছে। যেহেতু সে জেল খেটে আসছে, সুবিধার লোক না সে, তার উপরে চোখ রাখা। তখন পঞ্জির যে বিভিন্ন অফিস আছে, বিভিন্ন অফিসে গোপনে, তখন তার ওয়্যারলেস ক্যামেরা ছিল না, আইপি ক্যামেরা ছিল না, তার দিয়া তারের মাথায় এত মোটা তার কেবলের মতো মাথায় মাথায় আপনার ক্যামেরা থাকতো এবং সেটাকে ঢুকাইতে হচ্ছে লাইটের ভিতরে, যে লাইট থাকতো, ফ্যান থাকতো, এর ভিতরে দিয়ে যেত এই তারটা গিয়ে সে পঞ্জির অফিসের পাশে আরেকটা অফিস FBI ভাড়া করতো, অন্য অফিস হিসাবে মনে করেন সেলুন বা ট্রাভেল এজেন্সি একটা ভাড়া দিত আর কি লোক দেখানো। সেখানে বসে বসে এর অপকর্মগুলো দেখতো তারা, আর হিসাব করতো যে কবে সে পালানোর জন্য চিন্তা করতেছে। এদিক দিয়ে পঞ্জি কিন্তু এটা করতে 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 তার লাইবিলিটি তৈরি হলো। তার যে লাইবিলিটি তৈরি হলো, সেই লাইবিলিটিতে সে হিউজ পরিমাণ টাকা লাইবিলিটি হলো। তারা পাওনা হয়েছে কোন মানুষ, একদম সর্বশেষ যারা ইয়ে কিনছে, পঞ্জি বন্ড কিনছে, যারা 3 মাস পরে লাভ পাবে মনে করেন সেটার সংখ্যা, এবং বোঝার সুবিধার্থে আমি একটা এক্সাম্পল দিই, মনে করেন $1 বিলিয়ন দিতে হবে তাকে 3 মাস পরে, কিন্তু এই মুহূর্তে সে টাকা উঠে রাখছে 700 মিলিয়ন, 3 মাস পরে দিতে হবে 1 বিলিয়ন, শর্ট আছে কত? 300 মিলিয়ন। এই অবস্থায় সে পালানোর একটা চিন্তা করে। যেই সে গোছগাছ করতেছে, FBI ready আছে, তারা তো জানে সে একটা সময় হাত তুলতে হবে। তখন তারা কি করলো, রেড দিল, রেড দিয়ে তারে অ্যারেস্ট করে নিয়ে গেল, সে আর পালাতে পারে। এবং এইটা নিয়ে তখন মামলা হলো, এবং বিখ্যাত মামলা ক্যালিফোর্নিয়াতে। এটা খুব সম্ভবত আমি যদি হিসাব ভুল না করি 1917, 18, 19, 20 এই টাইমের সময়, এরকম টাইম, মানে প্রথম বিশ্বযুদ্ধের পর পর। এবং এটা সারা ওয়ার্ল্ডে কামাই ফেললো যে ইটালিয়ান মাফিয়া এরকম একটা গেম খেলছে যেটা নাম হচ্ছে পঞ্জি স্কিম। এবং বিশ্বাস করেন সেখানে আমেলামে যেমন আমরা একজন দুজনে ধরে নিয়ে এসেছি, দুজন চারজন ধরে এসে, এই ধরনের কোনো স্কিম ছিল না। এটা ছিল সরাসরি তারা পঞ্জির ব্যাংক থেকে এই বন্ডগুলো কিনত। তাহলে এই জায়গাটা আমি একটু থামি না, থামে আপনারা একটু আলোচনা করেন। যতটুকু বলছি এতটুকুর সাথে বর্তমানে যারা ডাইরেক্ট সেলিং কাজ করে, মার্কেটিং এর কাজ করে, তাদের সাথে এখানে কতটুকু মিল আছে? 2% মিল নেই। কিন্তু বলার সময় বলে ফেলতেছে যে এরা পঞ্জি স্কিম খেলে, পিরামিড স্কিম খেলে। কেন বলে? আমাদের দেশে বেশ কিছুদিন ধরে একটা কালচার চলে আসতেছে স্বাধীনতার পরের থেকে। দেশ স্বাধীন হয়েছে প্রায় 54 বছর, এই 54 বছরে কিন্তু একটা জিনিস দেখছি আমি, সেটা হচ্ছে প্রথম দিকেরটা বলি, 71 সালে যখন দেশ স্বাধীন হলো, তো 72 সালে আমি তখন নিয়মিত পত্রিকা পড়তাম। দুইটা পত্রিকা তখন বাজারে আমি নিয়মিত পড়তাম, একটা ছিল দৈনিক বাংলা আর একটা ছিল ইত্তেফাক। তো দৈনিক বাংলার মধ্যে রশিদুন নবী, উনি যখন সংক্ষেপে ওনার নাম হচ্ছে র নবী, উনি কার্টুন লিখতেন। আমার পত্রিকার কোনো খবর ভালো লাগতো না, শুধু কার্টুনটা ভালো লাগতো। আমি কার্টুন পড়তাম আর পত্রিকা রেখে দিতাম। কারণ ছোট মানুষ পত্রিকা পড়বো কি, আমি তখন মাত্র ক্লাস 4-5-এর ছাত্র, 5-এর বোধ হয়। আমি তখন দেখি যে উনি একটা কার্টুন বুঝতাম না। তো দেখি কি একটা কার্টুন আছে, এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে বুদ্ধি দিচ্ছে, মানে কার্টুন, দুইটা কার্টুন। সেখানে এক বন্ধু আরেক বন্ধুরে বলতেছে, তুই কি আসলে তারা শায়েস্তা করতে চাস? কয়, হ্যাঁ। তো কোনো সমস্যা নাই, ভিড়ের মধ্যে শুধু হাইজেকার করবি আর কিছু না। অর্থাৎ তখন দেশের অবস্থা এত খারাপ ছিল, কাউকে পিটানোর জন্য আপনার কিচ্ছু বলা লাগতো না, খালি ভিড়ের মধ্যে করবেন হাইজেকার আর ধরে বাইরে স্পটে ডেড। দেশের অবস্থা এত খারাপ ছিল, ওইটাকে টিটকারি মেরে রশিদুন নবী এই কার্টুনটা লিখছে। তাহলে দেখেন কত খারাপ অবস্থা, হাইজেকার করলেই শেষ। কিন্তু পরবর্তীকালে সময়ের পরিবর্তনের সাথে সাথে নতুন একটা শব্দ যোগ হয়েছে, সেটা হচ্ছে আপনি কাউকে ছোট করতে চান, কাউকে ধমকাইতে চান, কারো যদি গালি দিতে চান, তো এই মীরজাফর টিরজাফর এগুলা অনেক ছোট গালি, এগুলা কারো মীরজাফর বললেও লাভ নাই, কারণে কিছু মনে করেন না, ল্যাঙ্গুয়েজ খারাপ করে দুই একটা কথা বলতেছি, প্লিজ অ্যালাউ করেন। সেটা হচ্ছে কারণ আপনি শুয়োর বাচ্চা বলতেছেন, এটাও খারাপ গালি না, কিন্তু কুত্তার বাচ্চা বলতেছেন, এটাও খারাপ গালি না, জারজ বলতেছেন, এটাও খারাপ গালি না, আরো খারাপ গালি আছে কিন্তু। সেটা হচ্ছে আপনি শুধু তারা বলবেন বেটা রাজাকার। এই যে একটা মার্কেট পেয়ে গেল, এটা বিশ্বাস করুন না, সমানে মার্কেট পেয়েছে। যখনই আপনার শত্রুকে ঘায়েল করতে হবে একটা শব্দ ব্যবহার করুন, কি বলবেন? এ বেটা রাজাকার। আসলে এ বেটার তখন জন্ম হয়েছে কিনা, ওই বেটা এটার সাথে জড়িত ছিল কিনা, বা তার কোনো সম্পৃক্ততা আছে কিনা দেখার দরকার নেই। এখন দেখা যাক পঞ্জি স্কিমের মতো আমি রাজাকারটাও একটু ব্যাখ্যা দিয়ে দিই।